গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। এখন ঘড়ির কাঁটা সকাল সাড়ে আটটা। আমি রীতিমতো স্নান সেরে গুছিয়ে গাছিয়ে ফুল তুলে ঠাকুরের বাসন মেজে সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি, কারণ ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে, খুব বৃষ্টি হচ্ছে জানো তো। তাই ভাবলাম একবারে ভিজে ভিজে সব কাজ দিয়া গরজায়, তাই ভাবলাম একবারে বৃষ্টিতে, দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, আমার নাইটিটা রোদে শোকাচ্ছে এই যে। তাই ভাবলাম একবারে বৃষ্টিতে ভিজে সমস্ত কাজগুলো সেরে নিই, না হলে না বারবার বৃষ্টিতে ভেজা মানে এই রোদ নেই, নাইটি শুকাবে কি করে, তাই না? আর এই যে এই আমাদের এই ইয়েটা ঢালাই করা এই যে গলিটা ভালো করে ঝাঁটা দিয়ে ডলে ডলে ওই ছ্যাতলা মানে খুব স্লিপ কাটছিল, সেটা পরিষ্কার করে দিলাম। গতকাল আমার মেয়ে পড়ে গিয়ে না হাতটা একটু ছড়ে গেছে, সেই জন্য ছড়ে গিয়েছে, সেই জন্য পরিষ্কার করলাম। আর দেখো জল পেয়ে আমার তুলসী রানী কি সুন্দর হয়ে উঠেছে। আর এই কদিন আর এমনি ধূপ দেখাচ্ছি, জলটা দিচ্ছি না, কারণ বেশি জল দিলে আবার গোড়াটা পচে যেতে পারে। আমার একটা জবা গাছের তাই হয়েছে, ভীষণ মন খারাপ তার জন্য। চলো আজকে কি কি ফুল তুলেছি, আর হ্যাঁ বন্ধুরা চলো দেখাই। আজকে মায়ের চরণ দুটো আমার সিংহাসনে পাতবো। দেখেছো আমার মুখে আজকে সব কথা স্লিপ হয়ে যাচ্ছে, কারণ সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, সেই জন্যই হয়তো। যাই হোক, আজকে চরণ দুটো আমি সিংহাসনে প্রতিষ্ঠা করব, তার জন্য আমাকে কি কি ফুল নিয়ে আসতে হয়েছে, যেটা আমার গাছে আজকে ফোটেনি, কিন্তু পাশের বাড়ি একজনের গাছ থেকে নিয়ে আসলাম, লাল জবা, বুঝলে। আর এই ফুলগুলো আমার গাছে ফুটেছে, এই জবাটা আজকে আমার গাছে ফুটেছে। এই যে এই জবাটা, এই জবা, সব ফুলই আমার কাছে, শুধু লাল জবাটা আজকে ফোটেনি। যা করি দেখলাম তাতে গতকাল ফুটবে, এই সরি দেখেছো আগামীকাল ফুটবে। আগামী গততে যে কি গন্ডগোল করি, এই যে দুখানা তুলেছি। যাই হোক, দেখেছো পাপড়িটা ছিঁড়ে গেল, বেশি ঘাটাঘাটি করার দরকার নেই। যাই হোক, আমি আজকে মায়ের পা প্রতিষ্ঠা করব, আর তার জন্য আমাকে বলে দিয়েছে, তার জন্য আমাকে বলে দিয়েছে জানো তো, যে একটু দুধ, দুধ না সরি, একটু গঙ্গা জল, ঘি, মধু দিয়ে মায়ের চরণে ভালো করে ধুইয়ে দিয়ে মুছিয়ে তারপর জবা ফুল দিয়ে চন্দন দিয়ে মায়ের চরণ তোমার সিংহাসনে রাখতে পারো। সেই বুঝেই আমি আমার মতো করে প্রতিষ্ঠা করব, আমার আমার মতো করে মাকে আমার সিংহাসনে রাখবো। তাই ভাবলাম আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। ছোট্ট ব্লগ, বেশি বড় করব না, সময় সাপেক্ষ সবারই। তাহলে চলো, আমার পুজো দেওয়া কমপ্লিট। আজকে শুধু তুতলাচ্ছি, যাই হোক পুজো দেওয়া কমপ্লিট। চলো মাকে কোথায় প্রতিষ্ঠা করলাম তাদের একটু দেখিয়ে দিই। এই দেখো মায়ের চরণ এখানে বাবার কাছেই রেখে দিলাম, এখানেই প্রতিষ্ঠা করলাম। আর আমার সমস্ত ঠাকুরের ভোগ নিবেদন করা কমপ্লিট, পুজোও কমপ্লিট। এবারে ঘরের মানুষগুলোর এবার ডান হাতের কাজ সারতে হবে এবারে, না হলে আমার আর জাত থাকবে না, মান থাকবে না, কুল থাকবে না, আমি প্রকৃত বউ হতে পারবো না ঘরের, বুঝলে, যদি না এদের ঠিকঠাক সেবা দিই। আজকে সকালে একটুখানি চা দিতে দেরি হয়েছে, তাই কোথায় যাবে বন্ধু, বাবা কত কৈফত। এই দেখো এদের চা খাওয়া কমপ্লিট, কিন্তু সবাইকে চাটা করে দিয়ে তারপর আমি পুজো দিতে গিয়েছিলাম, একটু নিশ্চিন্ত মনে পুজো করা যায়, তাই না। এবার যাবো রান্নাঘরে, কী যে রান্না করি তাই ভাবছি। বৃষ্টি বাদলার দিনে গতকাল রাতে খিচুড়ি ডিম ভাজা হয়েছিল, কিন্তু আজকে আবার কি করবো বলো তো? দেখি চলো কি মাছের মুড়ো রয়েছে, হ্যাঁ চার চার টুকরো মাছের মুড়ো রয়েছে। ভাবলাম কি মাছের মুড়ো দিয়ে একটু মুগের ডাল করব নাকি কি করব, তাই ভাবছি কি করি রে বাবা আজকে রান্না, আজকে রান্নাটা কি করা যায়?
কি মাছের মাথার সঙ্গে পুঁইশাক।
ও পুঁই শাক, আমি পুঁই শাক কোথায় পাবো?
ডাল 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 ডাল।
ডাল, আচ্ছা চলো ওই তো মাছের মুড়ো দিয়ে ডাল করবো, মুগের ডাল।
হ্যাঁ, তাহলে আর কি কি আছে?
আর
আর আর কি আর কি নেই? আর
এদের মন ভরছে না। আমাকে কি বলছে জানো, আজকে আমার ছেলেকে ধূপ আনতে পাঠিয়েছি রাস্তায়, বলছে জানো মা চৌমাথায় খাসি কাটছে।
ও মানা, ও মানা।
আমি বলছি না আজকে শনিবার, আজকে আর ওটা নিচ্ছি না, ঘরে যা আছে এই দিয়ে হোক, কারণ আগামীকাল রবিবার, রবিবারে তো একটা মাংসর পর্ব থেকেই যায়, সেই জন্য আজকে ভাবলাম একটু চা করে খাই। তারপরে ভাবলাম না চা তো আমার পছন্দের খুব একটা বিষয় নয়, তাই ভাবলাম একটু ছাতু গুলে একটু লবণ দিয়ে ঠান্ডা জলের মধ্যে দু চামচ ছাতু দিয়ে গুলে ঢকঢক করে খেয়ে নিই, তাহলে কাজেরও এনার্জি বাড়বে, আবার পেটটাও ঠান্ডা থাকবে। আর পেট ঠান্ডা থাকলে দেখবে সব ঠান্ডা, সংসারের প্রতি একটা কাজের এনার্জি বা লাগে। আর এই মাথার মধ্যে এখন ঘুরছে কতগুলো কাজ জানো, ছেলে মেয়েকে খেতে দিতে হবে, বরকে খেতে দিতে হবে, টাইমে কমপ্লিট করতে হবে, অফিসে বসতে হবে। সেই জন্য এখন ঘড়ি কাটা সাড়ে নটা বাজে, দেড় ঘন্টার মধ্যে আমাকে রান্নাঘর কমপ্লিট করে বেরোতে হবে। তাই এখন এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, সকালে ডিম সিদ্ধ হবে। আর এর মধ্যে মাছের মুড়োটাও নিয়ে চলে এসেছি, দেখো পিছন থেকে দেখে নাও, খুব বরফে শক্ত হয়ে আছে। মাছের মুড়ো নিয়ে এসেছি, আর আটা মাখা আছে বরের জন্য, চারটে রুটি হবে। আর আমার কিছুটা ভাত রয়েছে, এই যে আটা নরম আছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আটাটা দিয়ে বরের চার পিস রুটি করে দেবো। আর আমার কিছুটা ঠান্ডা ভাত আছে, নষ্ট করবো ওই ভাতটাই, যাই হোক নুন পেঁয়াজ তেল ঝাল দিয়ে খেয়ে নেবো। চলো বন্ধুরা, সতী মায়ের ছবিটা এইখানটায় আমার বরমশাই টাঙিয়ে দিয়েছেন টেবিলের উপর। কি বলতো, এ টোকাটা যাই হোক লাগালাগি ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে, আরও পুণ্যির থেকে পাপ হয়ে যাবে বেশি, সেই জন্য মাকে ওখানেই টাঙিয়ে রেখেছি। এসে সবার চোখে পড়বে, বেশ ভালো লাগবে। আর দুপাশে তো গণেশজির ছবিটা একটু ব্যাকা হয়ে গেছে, কারণ ক্যালেন্ডারটা ছিঁড়ে যাচ্ছে। বেশ ভালো লাগে সব জায়গায় ঠাকুরকে ছড়িয়ে ছড়িয়ে বিছিয়ে রাখতে ভালো লাগে। আর এই যে বৃষ্টির জল দুই গামলা ভরে গিয়েছে, এই জল দিয়েই বাসন মাঝামাঝি হবে। আর ভাসুরের বাগানের বেগুন দিয়ে গেছে, চলো এদিকে আবার আমার ডিম সিদ্ধ, ছেলে মেয়ে আবার বলে হাফ বয়েল খাবে, হাফ বয়েল খাবে। এমন হাফ বয়েল করতে যাই যে হয়তো পুরো গলে টুপিয়ে টুপিয়ে পড়ে, আবার একদিন এমন করতে যায় যে শক্ত হয়ে যায়। হাফ বয়েল কিছুতেই হয় না বন্ধু। যাই হোক, গতকাল রাতে বাসনগুলো সব মেজে রেখেছিলাম। চলো হ্যাঁ, এবার টুকি টুকি পায়ে হ্যাঁ রান্না সবে আসলাম, বসাবো এবার, হ্যাঁ বসাবো।
আমি করবো রান্না।
একবারে স্নান করে না ভিজে গিয়েছিলাম জানো, তাই ভাবলাম একবার স্নান করে পুজো দিয়ে তারপরে বসি। যাই হোক চলো, এবার যদি বেশি কথা বলি তাহলে আবার ছেঁচে দেবে যদি ঠিকঠাক রান্না না করতে পারি। বৃষ্টির মধ্যেও নাকি ইনি নাকি আমাদের বাড়ি না আসলে আমাদের বাড়ির এই বৃষ্টির জল না খেলে নাকি ওনার পেট ভরছে না, তাই তো?
দিদি দিদি বলে
হ্যাঁ,
ছাতা নিয়ে
ছাতা ধরো হে দৌড়াই সান সুন্দর সারি আমার ভিগ দিলাই না।
তাকিয়ে রয়েছে দেখা।
কথায় কথায় তাড়াহুড়োতে আমি ভুলেই গেছি আমার বন্ধুদের দেখাবো যে আমি কিভাবে মুগের ডাল মাছের মুড়ো দিয়ে রান্না করি। এর মধ্যে আছে একটু জিরে, আদা আর একটু লঙ্কা বাটা, আর ফোড়ন দিয়েছি গোটা গরম মশলা, একটু এলাচ, একটু দারচিনি আর একটু জিরে। ব্যাস, এটা ফোড়ন দিয়ে এটা যেই চড়বড় চড়বড় করে তেলটা চারিদিকে ছাড়তে থাকবে তখন ভেজে রাখা মাছের মুড়োগুলো এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। এই যে আমার বরমশাইয়ের আজকের খাবার বেগুন ভাজা, রুটি আর ডিম সেদ্ধ। আচ্ছা এই দেখো, অনেকেই বলে, হ্যাঁ কিছু কিছু বন্ধুরা বলে, দাঁড়াও বড্ড ঝাপসা, কিছু কিছু বন্ধুরা বলে যে বরের যত্ন নাও, বরের যত্ন নিচ্ছ না, আবার কি করে যত্ন নেবো একটু বলে দাও না। দাঁড়াও ভাবছে।
টাইম নেই এখন।
আবার বরের নাকি এখন টাইম নেই বুঝলে, এখন বসে বসে গোগরাসে দিচ্ছে। খেলাম তো, যতই খাই না কেন। হুম, খাবার নিয়ে আমি কথা বলতে পারি না। যাই হোক, খাবারটা তোমার কি আজকে পছন্দ হয়েছে?
হুম হুম ওকে
বেগুন ভাজা আর রুটিটা তোমার খুব ভালো লাগে, সেই জন্য আজকে তাড়াতাড়িও সারলাম। ব্যাস, এখন হবে ছেলে মেয়ে গান তবলায় বসেছে, এখন বৃষ্টি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর আমি ছেলে মেয়ে এখন গানে মত্ত হয়ে যাব।
ওকে।
তার তারপর তার আগে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো। আজকের রান্না বেগুন ভাজা আর মাছের মুড়ো দিয়ে মুগের ডাল আর একটু চৌকো চৌকো করে আলু ভেজে রাখলাম। এটা গ্যাসের উপরেই বসিয়ে রাখবো, কারণ যখন খাবো দুপুরবেলা তখন আর একটু গরম করে নেব। আর মুগের ডালটা এখানে আছে। আমার শাশুড়ি মা তো গন্ধ শুকেই বলছে যে এখনই যদি একটু পাওয়া যেত। যাই হোক, পরে দেবো দুপুরবেলা। চলো, বৃষ্টি পড়ছে, বগল দাবাই করে সব কিছু নিয়ে দৌড়। এবার ওই ঘরে গিয়ে খানিকটা মজা হবে, আড্ডা হবে, গান হবে, ছবি হবে। ওই যে আমার ছেলে শুরু করে দিয়েছে।
ব্যাস, বর্ষার দিনে এইরকম হলে আর কি চাই। যে বর্ষার দিনে যদি ऐसा होता है तो कैसा होता है। मैं तो हिंदी अच्छे से नहीं बोलता हूँ।
ऐसा होता है, ऐसा।
ऐसा होता है।
দুলাতে শ্যাম বাই বামে দাঁড়াই রাধা হেরি গোলাই, ঝুলানো দোলাতে শ্যাম বাই, কঙ্কনে কিঙ্কিনি রিনি কি ঝিনি কি ঝিনি, কঙ্কনে কিঙ্কিনি রিনি কি ঝিনি কি ঝিনি, রিনি ঝিনি রিনি ঝিনি, নূপুর বাজে পায়, ঝুলানো দোলাতে শ্যাম বাই।
চলো বন্ধুরা, আমাদের গান তবলার আসর এক্ষুনি শেষ হয়ে গেল। বাবা সিঁদুরটা ঘেটে কি অবস্থা। যাই হোক, যেটা দেখাতে এই বৃষ্টির মধ্যে টিপি টিপি পায়ে আমি ছাদে উঠছি, সেটা হলো চলো সারপ্রাইজ আমার জন্য। সেটা হলো কোথায় রেখেছে দেখি আগে। আমার বরমশাইকে বললাম স্নান করে তুমি বাঘটাকে একটু ছাদে দিয়ে এসো, বৃষ্টির জলে নাকি বেশি পরিষ্কার হয়। তাই আপাতত যতগুলো ফুল আছে পরিষ্কার করছে, তারপরে এরপরে আরও ফুল নিয়ে আসা হবে। আর বৃষ্টির মধ্যেও ছাদে উঠে আসলাম। টিপিরি টিপিরি বৃষ্টি পায়ে চলে গো কন্যা। এই দেখো সবুজে সবুজে সবুজ উদ্যান, বেশ ভালো লাগে। চলো মা, চলে মা চলে চলে চলে, আর দাঁড়াস না, ভিজে যাবি। টুকু টুকু টুকু। এই ইয়ে কাকুলিদের রজনীগন্ধা কোথায় পেল রে? কি সুন্দর মালা গেঁথেছে।
কই? হ্যাঁ
ওই দেখ জানলায় রয়েছে,
হ্যাঁ তো
চ গিয়ে শুনবো। সংসারের কাজ মোটামুটি কমপ্লিট, মোটামুটি কি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আপাতত। এবার দুপুরবেলা খাওয়া দাওয়ার কাজ আছে, আর আমার ঠাকুর তো শয়নে আছে, এখন দেখাবো না। আর এই দেখো আমার মেয়ে একটা হাতের কাজ তৈরি করছে, পুরোপুরি কমপ্লিট হোক তারপর তোমাদেরকে দেখাবো আমার ছেলে মেয়ে কি হাতের কাজ তৈরি করেছে পরীক্ষার জন্য।
ছেলেটা তো ছেলেটা তো।
হ্যাঁ, ছেলেটা তৈরি করছে, ছেলেটা তৈরি। চলো বন্ধুরা, আজকের মতো এই ছোট্ট ব্লগটা তোমাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে? আজকের মতো টাটা। খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক বেশি মজায় থাকো, হাসিতে থাকো। আমি তো থাকবো এখন খাতা কলমের কাজ নিয়ে ব্যস্ত, আর ইনি থাকবেন টিভি নিয়ে ব্যস্ত। চলো টাটা।